HSC 24 batch যারা আছো, তোমাদের জন্য যে সময়টুকু আছে এই সময়ের মধ্যেই তুমি চাইলে কিন্তু আমার পেইড ব্যাচ এনরোল করতে পারবা। এই সময়ের মধ্যেই তোমার গোছানো শেষ সময়ের মধ্যে একটা গোছানো প্রস্তুতি তুমি নিতে পারবা। এই সময়ের মধ্যেও আমাদের চলমান ব্যাচ আছে, এই পেইড ব্যাচে ক্লাসগুলো সব রেকর্ডেড থাকে আমাদের লাইভের পরে। সো তুমি এখন দ্রুত ঝটপট ভর্তি হয়ে এই সময়ের মধ্যে তুমি তোমার প্রস্তুতিটাকে খুব ভালো করে গুছিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ। কারণ এখনো স্টুডেন্টরা ভর্তি হচ্ছে 24 ব্যাচে, সো তুমি কেন পিছিয়ে থাকবা, তুমিও পারবা ইনশাআল্লাহ। আর HSC 25 যারা আছো, একটু মন খারাপ করার কিচ্ছু নাই। তোমাদের জন্য কি সামনে জুন মাস থেকে, জুন মাসের 9 তারিখ থেকে, কি বললাম, জুন মাসের 9 তারিখ থেকে HSC 25-এর জন্য টার্গেট A+, একদম বেসিক থেকে ধরে ধরে প্রত্যেকটা টপিক তোমাকে গুছিয়ে দেওয়া হবে। সেকেন্ড পেপারে প্রত্যেকটা টপিক এবং রাইটিং পার্টের সাজেশন পেয়ে যাবা। ফার্স্ট পেপারে যেমন with clues, without clues, flow chart, question answer যা আছে এগুলো সব বুঝিয়ে দেওয়া হবে, সব গুছিয়ে দেওয়া হবে। এবং তোমাদের কাজ হবে কি, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে প্যাসেজ গুলো আছে ফার্স্ট পেপারে সবগুলো তোমাকে গুছিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সো প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা টেনশনে আছো, সময় নষ্ট করছো, দ্রুত কিন্তু আমাদের পেইড ব্যাচে এনরোল করতে পারবা। একদম কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই। জাস্ট তুমি আমার পেইড ব্যাচের গাইডলাইন ফলো করবা, আমি যে গাইডলাইনটা তোমাকে দিব।